শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের একটি কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমানে টি পাবলিকের অ্যাকাউন্টগুলো ধামাধাম সাসপেন্ড হয়ে যাচ্ছে এবং আমাদের ওয়াহিদ ভাই এটা রিসার্চ করেছেন ইউটিউবে বা বিভিন্ন ব্লগে, সেখান থেকে পেয়েছেন যেটা ম্যাক্সিমাম অ্যাকাউন্ট ডিলিট করে দিচ্ছে, সাসপেন্ড করে দিচ্ছে কোনো কারণ ছাড়াই, তাই না? তো কারণ ছাড়া কখনোই কোনো মার্কেট প্লেস অ্যাকাউন্ট সাসপেন্ড করে না। তো প্রথমে আসি এবার কথায় যে টি পাবলিক এটা কী ধরনের ওয়েবসাইট। এটি একটি হচ্ছে পড ওয়েবসাইট বা পড সাইট বা print on demand site. Print on demand সাইটগুলোর ধারণা কেমন, যে এখানে আমরা ডিজাইন আপলোড করব, সেই ডিজাইনটা কারো পছন্দ যদি হয় কোনো কাস্টমারের, তিনি সেটাতে অর্ডার করে উনি কোনো মগে প্রিন্ট করে নিতে পারেন, কোনো হুডিতে, টি শার্টে, যে কোনো কিছু প্রোডাক্টের উপর প্রিন্ট করিয়ে নিতে পারেন। তো প্রিন্ট করিয়ে নিলে ওই কোম্পানি, টি পাবলিক কোম্পানি কী করবে, ওই কাস্টমারের বাড়িতে পৌঁছায় দিবে। তো ফিজিক্যালি প্রোডাক্টটা পৌঁছায় দিবে। তো ফিজিক্যালি প্রোডাক্টটার একটা ফিজিক্যাল প্রোডাক্টের একটা দাম আছে, আপনার ডিজাইনের একটা দাম তখন ওখানে কাউন্ট করা হয় দুটা, এবং তাদের প্রিন্টিং খরচ আছে, তাদের ডেলিভারি খরচ আছে, এই সব কিছুকে ক্যালকুলেশন করে দেন তাদের প্রফিট রেখে ডিজাইন বাবদ ডিজাইনারদের জন্য আলাদা একটা চার্জ আছে বা কমিশন, সেটা আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে, আপনি সেটা আর্ন করতে পারবেন বা ওটা উত্তোলন করতে পারবেন। তো এটাই হচ্ছে পড প্রিন্ট অন ডিমান্ড সাইটের ধারণা। তো এরকম জনপ্রিয় কতগুলো প্রিন্ট অন ডিমান্ড ওয়েবসাইট রয়েছে, বাংলাদেশ থেকে কাজ করা যায়, আবার কিছু কিছু জায়গায় এখন বাংলাদেশ থেকে কাজ করা যায় না। তো টপ অবস্থানে যদি আগে ধরতাম তাহলে কিছুদিন আগে ছিল ম্যাটস বাই আমাজন। তো ম্যাটস বাই অ্যামাজনের কি সমস্যা, বাংলাদেশ থেকে খুব সহজে অ্যাকাউন্ট দিচ্ছে না, ঠিক আছে, ninety five percent account suspend করবে, ব্যাপারটা এমন। এবং মার্চ বাই অ্যামাজনের খুবই লিমিটেড ফিচার আছে, যার কারণে আমি ওটাকে এখন আর সাজেস্ট করি না, ঠিক আছে। তবে অনেক দিন আগে ওটা খুব ভালো ছিল, এই কারণে সাজেস্ট করেছিলাম, <clears throat> আমি নিজেও কাজ করেছিলাম। তো আমি এই মুহূর্তে টপ যদি ধরি টি পাবলিক ধরা যেতে পারে, এটা টি পাবলিক ওয়েবসাইট। তার পাশাপাশি যদি আসি টি স্প্রিং এবং এ পাশে আছে গিয়ার লাঞ্চ, এই তিনটা বর্তমানে ভালো হিসেবে ধরা যায়, এবং আরও অন্যান্য পড সাইট রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশ থেকে কাজ করার জন্য উপযোগী যে সাইটগুলো আমরা ই করি সেটাতে এই তিনটা মোটামুটি ধরা যায়। আরও আছে স্প্রেড শার্ট, হ্যাঁ, এই ধরনের সাইট। তো এই তিনটার উদাহরণ দিই, বাকিগুলো এমনিই বুঝতে পারবেন আপনারা, এবং প্রত্যেকটাতে আপনারা যদি চান ইন্টারেস্টেড হয়ে এক একেই অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারবেন। তো টি পাবলিকের ঘটনাটা কি, পড প্রিন্ট অন এই ধরনের ওয়েবসাইটগুলোতে কাজ করতে গেলে আপনাকে নিজের একটি স্টোর থাকতে হবে। অ্যাকাউন্ট সাইন আপ করার পর, creator account sound sign up করার পর, বা ডিজাইনার অ্যাকাউন্ট বা ক্রিয়েটর যেটাই বলেন, সাইন আপ করার পর আপনাকে একটা নিজস্ব স্টোর খুলতে হবে।
স্টোর খুলে সেখানে আপনি আপনার ডিজাইনগুলো আপলোড করবেন, করে ওইভাবে প্রোডাক্ট বিভিন্ন প্রোডাক্ট পারপাসে সেটাকে ডিসপ্লে করতে পারেন। তো এই যে ওয়াহিদ ভাই বলেছেন যে প্রচুর অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে কোনো কারণ ছাড়াই, সেই কারণে। তো সেই জায়গায় বলি যে আসলে আপনি যখন ডিজাইন আপলোড করেন তখনই তারা ধরে ফেলতে পারে যে কোনটা বিগিনার ডিজাইনার। সো ওই হিসাবেই তারা চায় না বিগিনারদেরকে এখন কোনো স্থান দিতে, ঠিক আছে? দেখেন আমি বহুকাল আগে এখন খুলে রেখেছি, এটাতে কাজই করা হয়নি, তো এখন এখনও পর্যন্ত এখন সাসপেন্ডই করেনি, ডিজাইনও আছে, সেলও হয়নি, ঠিক আছে? কারণ ডিজাইন সংখ্যা কম। তার উপর আমাকে মাঝে মধ্যেই তারা ইমেল দেয় যে আমি নাকি তাদের পাঁচশো জন বেস্ট সেলারের মধ্যে আমি নাকি অন্যতম। সো তাদের বিভিন্ন ক্যাম্পেইন হেসে এগুলোতে ইনভাইট করে, ঠিক আছে? তো কী কারণে করে আমি জানি না, কারণ আমি তো সেলও করতে পারিনি। এবং এগুলো যা দেখাচ্ছে, এখানে যা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সব হচ্ছে আপনাদেরকে ক্লাস নেয়ার পারপাসে অনেক সময় আপলোড করতে হয়, দেখিয়ে দিই লাইভ প্রজেক্টগুলো, সেইভাবেই এখানে বারোটা ডিজাইন আপলোড করা আছে। কিন্তু এই ডিজাইনগুলো যখন আমি দিয়েছি, তো ডিজাইনগুলোর কোয়ালিটি বা সেন্স ওয়াইজ তারা অন্তত এতটুকু বুঝতে পারছে যে এটা একদম বিগিনার না, প্রফেশনাল না হলেও অন্তত বিগিনার না। এই কারণে আমার অ্যাকাউন্টটি সাসপেন্ড করেনি এবং যথাযথ ইনফরমেশন ব্যবহার করেছি, কোনো ভায়োলেশন করিনি। যেটা যেভাবে দেবার কথা এবং আপনাদেরকে যেভাবে বলি ঠিক সেভাবেই আমি নিজেও দিয়ে রাখি। দেখেন এটা মনে হয় কোনো জনের কোনো ব্যাচে অথবা আপনাদের রানিং আপনাদের ক্লাসে এটা আপলোড করেছিলাম, স্টিল now দেখেন এটা চলছে, ক্যাম্পেইন পজ করেও দেয়নি, আছে ক্যাম্পেইন রানিং, রাইট? তো ব্যাপারটা এই। তো আপনারা যখন আপলোড করেন এখানে প্রিন্ট কোয়ালিটি কত, রেজুলেশন কত, এভরিথিং আমি যেভাবে বলেছি সেইভাবেই যদি করেন কখনও সাসপেন্ড করার কথা না। সেল না হলেও সাসপেন্ড করবেন অন্তত, কাভার দেয়া সুন্দর করে প্রফেশনালভাবে ছবি দেয়া নিজের, ব্যাপারটা এমন, ঠিক আছে? তো এবার তিনটা সাইটের পার্থক্যটা আমি বলি। এই সাইটে প্রত্যেকটা সাইটে সেম জিনিস, স্টোর থাকতে হবে। তো এই সাইটে স্টোর হলে কি হয়, টি পাবলিক সেপারেটলি দেখেন, টি পাবলিক ইউজার এভাবে এই ইউআরএলটার মাধ্যমে আসা যায়। যে ফেসবুক অ্যাকাউন্ট যেমন আমরা খুলি, একটা নির্দিষ্ট প্রোফাইল ইউআরএল থাকে বা লিঙ্ক থাকে, সেটার মাধ্যমে আসতে পারে, তাই না? এরকম। তো এই যে স্টোরের ফাইলগুলো, যদিও এটা স্বতন্ত্র স্টোর, এখানে অন্য কোনো ফাইল নেই, তথাপি র্যান্ডমলি এই প্রোডাক্টগুলো এদের টি পাবলিকের বিভিন্ন যে আরও অন্যান্য হোম পেজে যদি আমরা যাই, তাদের অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে র্যান্ডমলি এখানে দেখেন এটা কার আসতেছে, এক ইউজারের, এটা আর এক ইউজারের, তারা র্যান্ডমলি প্রমোশন করাচ্ছে। সো আপনি যদি নিজে মার্কেটিং করেন নিজের প্রোডাক্টগুলো, তাও একটা বেটার ফল আসবে। আপনি যদি মার্কেটিং করতে অক্ষম, তারপরও আপনার মার্কেটিং এই টি পাবলিকই করে করবে। তাদের বিজনেস, তারা মাঝে মধ্যে বড় বড় ধরনের ক্যাম্পেইন করে। সো আপনার যদি ডিজাইন কোয়ালিটি ভালো হয় তাদের ফ্রন্ট পেজে আসবে, বেস্ট সেলার পেজে আসবে, যদি বেশি বিক্রি করতে পারেন, এইভাবে আসবে, ঠিক আছে। এই কারণেই তারা যেহেতু খরচ করে তাদের প্রোডাক্টের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে, সো যদি ডিজাইন খারাপ থাকে তাদের তো অটোমেটিকলি তারা তো একটা একটা করে ধরে আনে না যে এই ডিজাইনটা আমরা ই করবো, তারা একটা র্যান্ডমলি কাউন্ট করা ট্রাই করে বা একটা নিশ সিলেক্ট করে এইভাবে মার্কেটিং করে, টাকা খরচ করে। সেই লিস্টে যদি আপনার একটা খারাপ ডিজাইন থাকে তাহলে তো তাদের সামগ্রিক ভাবমূর্তিটা নষ্ট করে, ঠিক আছে। এই কারণে খারাপ ডিজাইনারদেরকে ডিলিট করে দেয় বা সাসপেন্ড করে দেয় এরকম। তো এইটা একটা ভালো নতুন
আচ্ছা দাদা, ফাইলগুলো আমার ট্রান্সপারেন্ট আর কি, ট্রান্সপারেন্ট করা হয় সে- সেই জন্য নাকি কোনো রিজেক্ট করে?
ট্রান্সপ্যারেন্ট করলে,
জি।
আরে ভাই ট্রান্স
ব্যাকগ্রাউন্ড না, ব্যাকগ্রাউন্ড রিমুভ থাকবে, কিন্তু এমনি একটা ট্রান্সপারেন্ট মনে করেন একটা ফাইল নিয়ে ওটাকে যে কোনো পিকচারকে ট্রান্সপারেন্ট করে বসিয়ে দেওয়া।
না না আপনি ওইটা করতে পারেন, প্রিন্ট কোয়ালিটিতে আনতে হবে, যে কোনো ইমেজ ট্রান্সপারেন্ট করলেই হবে না। আমি আমার মনে হয় স্টোর দেখালাম, আপনি একটু গুগল থেকে ইমেজ এনে
আপনার এগুলো তো ট্রান্সপারেন্ট না, যা বুঝতেছি এগুলা তো ইমেজ, ইমেজের উপরে এমনি হয়তো ব্যাকগ্রাউন্ড নাই আর কি।
ট্রান্সপ্যারেন্ট কথাটা অর্থই আপনি বোঝেননি।
আমি ট্রান্সপারেন্ট বলছি
ট্রান্সপ্যারেন্ট মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড থাকবে না, স্বচ্ছ।
না, ব্যাকগ্রাউন্ড থাকবে না একটা। আহ, আপনি কি আমার একটা ইয়া দেখবেন? জাস্ট আমি আমার
বুঝতে পারছি, অর্থাৎ আপনি অপাসিটি কমানোর কথা বলতেছেন।
জি জি জি, অপাসিটিটা আর কি, যেটা অপাসিটি মানে এটা একদম ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, ওই ট্রান্সপারেন্ট থাকলে সাসপেন্ড করে, এটা বলছে?
জি না, এরকম হ- এর এর জন্য করে নাকি সেটা বলতেছে আর কি।
না না, ওই রকম কোনো এখানে কথা নেই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি যে প্রসঙ্গে ছিলাম, তো এখানে নতুনদের জন্য একটা ভালো অপরচুনিটি যে আপনি মার্কেটিং না জানলে আপনার ডিজাইন ভালো থাকলেই তারা মার্কেটিং করে দিবে, সো আপনার একটা আশা থাকে সেল হবার, ঠিক আছে। তো টি স্প্রিংয়ে হইল ঘটনাটা, এখানেও সেম, স্টোর খুললে তারা নিজেরাও মার্কেটিং করে, ক্যাম্পেইন করে, একটা অসংখ্য যেহেতু ডিজাইনার অসংখ্য ডিজাইন রয়েছে, সো একটা সময় কোনো না কোনোভাবে কোনো ডিজাইনের প্রোডাক্টগুলোকে প্রমোট করে। পাশাপাশি টি স্প্রিংয়ে আপনি আপনার স্টোরের জন্য, এখানে টি পাবলিক স্ল্যাশ Kanaylal এরকম না, তো টি স্প্রিংয়ে অমনটা না, আপনি চাইলে নিজস্ব কাস্টম ডোমেন অ্যাড করতে পারেন আপনার স্টোরের জন্য, যে সরাসরি Kanaylal ডট কম এরকম, ঠিক আছে। কিন্তু পাওয়ারেড বাই টি স্প্রিংই থাকবে, অর্থাৎ এভরিথিং প্রসেস করবে টি স্প্রিং। সো এই জায়গায় দুটো অপশনই রয়েছে, আপনি কাস্টম ডোমেন নিয়ে আপনি নিজস্ব নিজের মার্কেটের জন্যই শুধু মার্কেটিং করবেন, সেখানে টি স্প্রিং ও মাঝে মধ্যে সহায়তা করবে আপনাকে প্রমোশনের জন্য, ঠিক আছে। আর গিয়ার লঞ্চটা হচ্ছে টোটালি এমন একটা মার্কেট প্লেস যেখানে আপনি স্টোর খুলতে পারেন, সব কিছুই করতে পারেন, কিন্তু এখানে আপনার প্রোডাক্টগুলো তারা মার্কেটিং করে দিবে না, কোনো কিছু করে দিবে না, বরং আপনাকে কাস্টম ডোমেইন সেট আপ না করা পর্যন্ত কোনো কিছুই হবে না। বরং আপনাকে কাস্টম ডোমেইন সেট আপ করতে হবে সেপারেটলি করে আপনার নিজের প্রোডাক্ট নিজেকেই মার্কেটিং করতে হবে। তাদের যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনি কমিশন পাবেন এবং কোম্পানি তাদের ফিজিক্যাল প্রোডাক্টের জন্য চার্জ করবে, এতটুকুই। তো এই যে তিনটা মার্কেটের পার্থক্য বুঝতে পারছেন? এখন মোটামুটি যদি আমি ধরি সব মার্কেটে, এই মার্কেটে টিস্প্রিংয়ে ধরিন বহুকাল আগের একটা অ্যাকাউন্ট, কাজ করি না, প্রোডাক্টও তেমন ভালো নেই, আর্নিংও মনে হয় আগে একটা টেস্ট করতে গিয়ে সেলও হয়েছে এই অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার মতো ঘটনা তো আমি খুবই কম পেয়েছি আমার জীবনে। তো অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়াটা এটা খুবই একটা খারাপ কথা, যে সাসপেন্ড তখনই হয় যখন গুরুতর ভুল পায় আপনার, ঠিক আছে? আজকেও ধরেন একটু আগে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে আমার গুগল অ্যাডস অ্যাকাউন্টে গিয়ে দেখি আমার অ্যাডস অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিছে। আমার তো মাথা খারাপ যে কী ব্যাপার, আমি লিগ্যাল কাজ করলাম, কোনো কিছুই করলাম না, তাহলে কেন সাসপেন্ড করলো? তো তো তাদের সাপোর্টে একটা কথা বললাম, আমার নাম ঠিকানা এগুলো হেসে এগুলো চাইলেও দিলাম। তো তারা ইনভেস্টিগেশন করলো এবং বললো যে তারা খুবই খুশি, ইনভেস্টিগেশন করে আমার অ্যাকাউন্টে রিঅ্যাক্টিভ রিঅ্যাক্টিভেট করে দিয়েছে। বুঝতে পারছেন? তো আপনি লিগ্যালি থাকলে অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কোনো চান্স নেই। এই যে বহু পুরাতন অ্যাকাউন্ট, এখানে ফাইল আছে কি না আমি জানি না, ফাইলগুলো ডিলিট করছি মনে হয়, নো লিস্টিং ও আছে কয়েকটা, দুই একটা ডিজাইন আছে, সেল জিরো আছে, কারণ এটা নিয়ে আর তেমন কাজ করা হয় না অনেক দিন থেকে। কিন্তু এখানে সেল হয় হয়েছিল, টেস্ট করতে এসে মার্কেটিং করেছিলাম নিজে নিজে, এবং স্টিল now ছয় ডলার আছে, ফির কিছু আগের ছিল সেটা তুলে আবার খাইছি, মানে উইথড্র দিয়ে। দেখেন দু হাজার সতেরো সাল নাগাদ এগুলো হিস্টোরি এখানকার ডেটা দেখাচ্ছে, দুই হাজার ষোলো, সতেরো, উনিশ। অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার ঘটনা আমি খুবই কম পেয়েছি। আমি এটা তো মানে বহুকাল পরে এসে লগ ইন করলাম। তাহলে আপনাদের যাদের সাসপেন্ড হচ্ছে এতটুকু শিওর থাকেন যে আপনার কোথাও বিগ মিস্টেক হয়েছে, না হলে সাসপেন্ড করার কোনো কথাই নাই, ঠিক আছে? তো যাই হোক, আমি পড সাইট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে কোন ধরনের পড সাইটগুলো কীভাবে কাজ করে এবং পড সাইটগুলোর অর্থ কী। আপনাকে ডিজাইন ভালো করতে হবে, প্রফেশনাল কোয়ালিটির। কিছু কিছু মার্কেটে আপনি মার্কেটিং না করলেও চলবে, আবার কিছু কিছু জায়গায় আপনাকে মার্কেটিং ছাড়া কোনো গতি নেই। আর আমার এই অ্যাকাউন্টগুলো খোলার ম্যাক্সিমামই কাহিনী হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে কয়েকটা, বেশ কয়েকটা চ্যানেল আছে। তো প্রত্যেকটাতে ফিফটি থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার থাকলে সেখানে এইরকম প্রিন্ট অন ডিমান্ড স্টোরগুলো যুক্ত করার অপশন দেয়। ফলে আমার ভিডিওর নিচে মাঝে মধ্যেই দেখেন হয়তো বা বিভিন্ন টি শার্টের বিজ্ঞাপন, রাইট? তো ওই ক্ষেত্রে আমি খুলেছিলাম এবং অনেক সময় এমনিতেও সেল করেছি আলাদাভাবে, বা অন্যদেরকে গাইড করেও তারা সেল করতেছে। কিন্তু কথা হচ্ছে যে আমি আমার যখন স্টোরে স্টোরটা আমার ইউটিউব চ্যানেলে কোলাবোরেট করি বা ইউটিউব ভিডিওর থ্রুতে মার্কেটিং করি, তখন হয় কি যে আসলে এই ডিজাইনগুলো তো আমার বাংলাদেশি অডিয়েন্স কেনে না, কেনে তো হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এই সমস্ত অঞ্চলের লোক, তাই না? ইউরোপ আমেরিকার লোক। তো আমার চ্যানেলের ম্যাক্সিমাম চ্যানেলগুলোরই অডিয়েন্স হচ্ছে বাংলাদেশ, সুতরাং প্রচুর ভিউ হয়, প্রচুর এনগেজমেন্ট হয়, ওখানে প্রচার হয়, কিন্তু ওই ডিজাইন তো সেল হয় না। এই কারণে আমি আবার আবার স্টোরগুলো ওই আমার চ্যানেল থেকে রিমুভ করে রেখেছি। আর প্রত্যেকটা এই সমস্ত মার্কেটে এখন বেশ তারা কিছু সুযোগ সুবিধা রেখেছে যে আপনি এখানে প্রোডাক্ট আপলোড করলে আপনি চাইলে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থ্রুতে সেগুলো প্রচার করতে পারেন, বিক্রি করতে পারেন। অর্থাৎ আপনি ইনস্টাগ্রামের মাধ্যমে, টিকটকের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে এই অপশনগুলো দিয়ে রেখেছেন, ঠিক আছে? তো আরও কোনো প্রশ্ন আছে পট সাইট সাইট সম্পর্কে?
হ্যাঁ দাদা, আমার একটা প্রশ্ন। আমার টি পাবলিক প্রথম যেটা, ওটা তো সাসপেন্ড হলো, তো ওখানে আমি তো আমার ছবি দিছিলাম। হ্যাঁ, এখন সেকেন্ড যেটা, জি, এখন সেকেন্ড যেটা ওটা প্রোফাইলে।
আপনার ছবি প্রোফাইলে?
সেকেন্ডটাতে এখন আমি ছবি দেই, এখন কি আমি আমারটাই আবার দিতে পারবো নাকি অন্যটা দিতে হবে?
হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন, কিন্তু যদি ডিফারেন্ট ছবি দেন সমস্যা নেই, আরও ভালো হয়। কিন্তু এইবার ডিজাইন আপলোড করার ক্ষেত্রে তাদের অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন। প্রয়োজনে আমার দেয়া যে ক্লাসগুলো রয়েছে পট সাইটের জন্য, ওগুলো স্পেশালি আরও কয়েকবার করে দেখবেন। এটাই। আর কোনো প্রশ্ন আছে পট সাইট সম্পর্কে? যদি না থাকে আমরা পট সাইট নিয়ে আর কথা না বলি, আমাদের পট সাইটের কথা এখানেই শেষ, ঠিক আছে? আচ্ছা, আর।